আমার পুরো কোমর থেকে নিচ অব্দি এভাবে দুই পায়ের মধ্যে সেভাবে এভাবে এভাবে জখম করে ফেলছে।
দাম্পত্য জীবনে শান্তি আসার জন্য স্ত্রীর অনেক কিছুকে হজম করা শিখতে হয় স্বামীর।
সবার মধ্যে ভুল আছে। আবু ত্বহা আদনানের, আবু ত্বহা আদনান ভাই যদি একশোটা থাকে, আপনারও হয়তো নব্বইটা আছে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো আবু ত্বহা আদনান হুজুরের স্ত্রী সাংবাদিকের সামনে সব সত্য বলে দিলেন, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এই দিকে মুখ খুললেন আবু ত্বহা আদনান হুজুর। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
এই আবু ত্বহা আদনান তার স্ত্রী ফেসবুকে এসে নানান বিষয় ফাঁস করছে। সে আবার কসম করে বলছে, আল্লাহর কসম আমি এগুলা কিছুই করি নাই, এই করি নাই, সেই করি নাই, আমি শুধু আরেকটা বিবাহ করতে চেয়েছিলাম হালাল ভাবে। তো কে দোষী কে নির্দোষ সেটা আমাদের বলার বিষয় না, কারণ প্রকৃতপক্ষে কার অপরাধ কতটুকু সেটা আমরা জানিও না, একমাত্র যিনি জানেন তিনি কে? বিচারের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা ঠিক করবেন, প্রত্যেকেই তার কর্মফল আল্লাহ ফিরিয়ে দিবেন। তবে বিষয় হচ্ছে, যদি ইনসাফ করতে না পারেন, আপনাকে কে বলেছে একাধিক বিয়ে করার জন্য? যদি ইনসাফ করতে না পারেন, আপনি একাধিক নারীর কাছে কেন যাবেন? প্রয়োজনে রোজা রেখে নিজের যৌবনকে হেফাজত করবেন, তবু বেইনসাফি করে একাধিক স্ত্রী গ্রহণ করার প্রয়োজন। আমার ভাইরা, বিষয়টা বড় ভয়ঙ্কর, কারণ আল্লাহ রাব্বুল আলামিন একাধিক বিয়ে করা কিন্তু ফরজ করে নাই, ওয়াজিব করে নাই, বরং এটা জায়েজ রেখেছেন। আপনার যদি প্রয়োজন হয় তাহলে করতে পারবেন। রব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া তুলাসা ওয়া রুবা। স্ত্রী এক হোক, দুই হোক, তিন হোক, চার হোক, চারটা পর্যন্ত নিতে পারবা, তার বেশি না। তবে তুমি যদি ইনসাফ করতে না পারো, ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদা, ইনসাফ যদি করতে না পারো তাহলে দুইটা, তিনটা, চারটার দরকার নাই, একজন বিবি নিয়ে খুশি থাকো। আল্লাহর হাবিব বলেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, ইমামুন আদিল শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। এভাবে সাত ব্যক্তির কথা রাসূল বললেন। এই সাতটা গুণ যাদের মধ্যে থাকবে, রব্বুল আলামিন তাদের কঠিন হাসরের ময়দানের মধ্যে না নিয়ে আল্লাহর আরশের ছায়ার নিচে তাদের জায়গা করে দিবেন। ওই সাত শ্রেণীর মানুষের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকেও শামিল করে দিক, বলেন আমিন।
এই সাত শ্রেণীর মানুষের সবার পরিচয় দেওয়ার সময় সুযোগ নাই, তবে এক নম্বরে রাসূল যার কথা বলেছেন ওই পরিচয়টা দেই। রাসূল বললেন, হাসরের মাঠে যান যান যাদেরকে আল্লাহ একদম আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন, তাদের মধ্যে প্রথম হচ্ছে ইমামুন আদিল, ন্যায় পরায়ণ ব্যক্তি, যে ব্যক্তি তার সারা জীবনে সব জায়গায় ইনসাফ কায়েম করেছিল, ইনসাফ কায়েম করেছিল জীবনের প্রতিটি ক্ষেত্রে যেই ব্যক্তি, আমি আল্লাহ আরশের ছায়ার নিচে তাকে জায়গা করে দেব। ইনসাফের বিপরীত শব্দ হচ্ছে জুলুম। জুলুমকারীর জায়গা সে জায়গায় হবে না। যে ব্যক্তি ইনসাফ করবে, আল্লাহ তাআলা হাসরের মাঠের আগে আরশের ছায়ার নিচে তার জায়গা করে দিবে। ইনসাফ যদি আপনি রাষ্ট্রে করতে পারেন, রাষ্ট্রনায়ক হয়ে আপনার জায়গাটা সেখানে হবে। ইনসাফ যদি আপনি সমাজে করতে পারেন, আপনার জায়গাটা সেখানে হবে। ইনসাফ যদি আপনি পরিবারে করতে পারেন, পরিবারের একক ব্যক্তি হয়ে, তাহলে আপনার জায়গাটা সেখানে হবে। আমাদের সমাজে যত দিন যাচ্ছে ইনসাফ করতে পারে সব জায়গায় এমন মানুষের সংখ্যা বাড়তেছে না কমতেছে? জবাব দেন তো, বাড়তেছে না কমতেছে? কমতেছে। একজন বাবা, সে তার পরিবারে ইনসাফ করতে পারছে না, মেয়েদের সম্পদগুলো মেয়ে মেরে ছেলেদেরকে দিয়ে দিচ্ছে, মেয়েদেরকে তাদের প্রাপ্য সম্পদ দিচ্ছে না। আমাদের ওদিকে আছে যারা মেয়েদেরকে সম্পদ দেয় না। ইসলাম মেয়েদেরকে যে অধিকার দিয়েছে, ছেলে দুই ভাগ পেলে মেয়ে এক ভাগ পাবে, ছেলে এক লাখ টাকা পেলে পৈতৃক সূত্রে মেয়ে পঞ্চাশ হাজার টাকা পাবে। এই ইসলামের সুষম বন্টন নীতি থেকে মেয়েদেরকে মাহরুম করছে, ছেলেদেরকে বেশি লিখে দিচ্ছে। এমন বাবার সংখ্যা কি আপনাদের সাপাহারে আছে? নওগাঁতে আছে? আহ, তাহলে ওই বাবা কি ইনসাফ করতে পারলো না? একাধিক বিয়ে করে, একাধিক বিয়েকে তো আল্লাহ তাআলা জায়েজ রেখেছেন, কিন্তু একাধিক বিয়ে করে ইনসাফ করতে পারে না এমন জামাই কি নওগাঁতে আছে? আছে, আছে। আমার ভাইরা, বিষয়টা বড় ভয়ঙ্কর, কারণ আল্লাহ রাব্বুল আলামিন একাধিক বিয়ে করা কিন্তু ফরজ করে নাই, ওয়াজিব করে নাই, বরং এটা জায়েজ রেখেছেন। আপনার যদি প্রয়োজন হয় তাহলে করতে পারবেন। রব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। স্ত্রী এক হোক, দুই হোক, তিন হোক, চার হোক, চারটা পর্যন্ত নিতে পারবা, তার বেশি না।
তবে তুমি যদি ইনসাফ করতে না পারো, ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদা, ইনসাফ যদি করতে না পারো তাহলে দুইটা তিনটা চারটার দরকার নাই, একজন বিবি নিয়ে খুশি থাকো। এখন আমাদের সমাজের অনেক পুরুষ মানুষ আছে ইনসাফ করতে পারে না, শুধু নিজের খাহেশাত পূরণ করার জন্য একাধিক বিয়ে করে বসে থাকে এবং পরবর্তীতে শেষে যাকে বিয়ে করেছে তারে বেশি বেশি দেয়, আর শুরুতে যাকে বিয়ে করেছে তারে অবহেলার মধ্যে ফেলে রাখে। এমন দৃশ্য আছে না নাই? আছে কি না? এটা অত্যন্ত গর্হিত কাজ ভাই। এই যে আমরা দেখলাম এখন চলছে, আমাদের এক ভাই আবু ত্বহা আদনান, তার স্ত্রী ফেসবুকে এসে নানান বিষয় ফাঁস করছে। সে আবার কসম করে বলছে, আল্লাহর কসম আমি এগুলা কিছুই করি নাই, এই করি নাই, সেই করি নাই, আমি শুধু আরেকটা বিবাহ করতে চেয়েছিলাম হালাল ভাবে। তো কে দোষী কে নির্দোষ সেটা আমাদের বলার বিষয় না, কারণ প্রকৃতপক্ষে কার অপরাধ কতটুকু সেটা আমরা জানিও না, একমাত্র যিনি জানেন তিনি কে? বিচারের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা ঠিক করবেন, প্রত্যেকেই তার কর্মফল আল্লাহ ফিরিয়ে দিবেন। তবে বিষয় হচ্ছে, যদি ইনসাফ করতে না পারেন, আপনাকে কে বলেছে একাধিক বিয়ে করার জন্য?
স্বামীর প্রতি নরম হয়ে যান, তাকে ছাড় দেওয়া শিখেন। সবচেয়ে বড় কথা, তাকে মহব্বত করা তো অবশ্যই জরুরি, মহব্বতের চাইতেও বেশি জরুরি স্বামীকে বিশ্বাস করা এবং তাকে সম্মান করা। এমন কোনো কথা এবং কাজ না করা যেটা স্বামীর গায়রত বা ব্যক্তিত্ব আঘাত করে। আমি পয়েন্টটা হয়তো বোঝাতে সক্ষম হয়েছি। ভালোবাসা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে, কিন্তু ভালোবাসা শুধুমাত্র একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় নয়। আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিশ্বাস, সম্মান এবং আনুগত্য। বিশ্বাস, সম্মান এবং আনুগত্য। এখন বলতে পারেন যে আমার স্বামী আমাকে অন্যায় কাজে আদেশ করলে কি আমি আনুগত্য করব? কখনোই না। যখন স্বামী আপনাকে কোরআন সুন্নাহর দিকে আপনাকে ধাবিত করবেন তখন আপনি তার আনুগত্য করতে বাধ্য, এবং এটা আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম বটে। এই হাদিসটা খুব ভালো করে মনে রাখতে হবে যে এই পৃথিবীতে কেউই আল্লাহ পাকের পরে সিজদা পাওয়ার যোগ্য না, এমনকি নবীদেরকেও আল্লাহ পাক সিজদা করতে বলেন নাই। কিন্তু সেই নবী আমাদেরকে কিন্তু বলেছিলেন যে যদি আল্লাহ পরে কাউকে আমি সিজদা করতে বলতাম তাহলে আমি স্বামীদেরকে সিজদা করতে বলতাম। এটাকে তসলিমা নাসরিন স্টাইলে বুঝলে হবে না। ওরা এটাকে এভাবে নিবে যে ইসলাম মেয়েদেরকে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করতে চাচ্ছে, হ্যাঁ, আত্মস্বাধীনতা দিবে না ইত্যাদি। আমরা দেখব পরকালে আমি জান্নাতে যেতে পারছি কিনা। আল্লাহ পাকের হুকুমের চাইতে আমার কাছে কোনো যুক্তি বড় নয়। আল্লাহ পাকের হুকুমের চাইতে আমার কাছে কোনো যুক্তি, বিজ্ঞান, প্রযুক্তি এগুলো বড় মানদণ্ড নয়। শুধুমাত্র স্বামীর আনুগত্য, বিশ্বাস, সম্মানের বদৌলতে দেখা যায় যে পুরোটা জীবন এই বেচারা আপনার জন্য ঢেলে দিবেন ইনশাআল্লাহ। আর এই জায়গায় যদি দেখা যায় ঘাটতি থাকে তখন কোনো কোনো ক্ষেত্রে ভালোবাসা যথেষ্ট হয়ে ওঠে না।
এবং আপনারা জানেন এই শহরে ডিভোর্সের সংখ্যা দিন দিন বাড়ছে। কেন? এইগুলো মেজর কারণ আছে। হ্যাঁ, আমি বলছি না যে সব ছেলেই একেবারে পারফেক্ট, কখনোই না। ছেলেরাও যেমন সাহাবি না, মেয়েরাও সেরকম মহিলা সাহাবি না। কিন্তু কিন্তু সবর, আনুগত্য, নরম কোমলতার কোনো বিকল্প নাই। উভয় পক্ষের জন্যই নসিহতগুলো আর কি, স্বামীর জন্য এবং স্ত্রীর জন্য। আরেকটা বিষয় হচ্ছে যে স্বামীর পরিবার নিয়ে খোঁটা না দেওয়া, স্বামীর যে বাবা মা ভাই বোন এই ব্যাপারগুলো নিয়ে খোঁটা খোঁটা দেওয়া না দেওয়া বা খোঁচাখুচি না করা, এবং তার যে অবদান আপনার প্রতি এটাকে অস্বীকার না করা, কুফুরি না করা। একটা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন যে বেশিরভাগ নারীর জাহান্নামে যাওয়ার কারণ কি, সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, তিনি বলেছেন তারা কুফুরি করে। কি কুফুরি করে? তারা কি আল্লাহর সাথে কুফুরি করে? নবীজি বলেছেন না, বরং তারা সারা জীবন স্বামীর যে দিয়ে যাওয়া যে স্যাক্রিফাইস বা অধিকার, এটাকে হঠাৎ করে অস্বীকার করে বসে, হঠাৎ কোনো একদিন অস্বীকার করে বসে। এটার কারণে দেখা যায় আল্লাহ পাক নারাজ হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন তো একজন ব্যভিচারী নারীকেও জান্নাত দিয়েছেন মাত্র কুকুরকে পানি পান করানোর কারণে। আবার একজন মেয়ে, একজন নারীকে বিড়াল বেঁধে রেখে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে দিয়েছেন। তো জবান এমনই একটা কঠিন জিনিস যেটাকে নিয়ন্ত্রণে না রাখলে আমাদের জন্য ক্ষতি হবে। আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে জবান হেফাজতে রাখার তৌফিক দান করে। আর কিছু বিষয় হচ্ছে, কিছু শাসন সমাজে থাকে, মানে পরিবারের মধ্যে থাকে। এই শাসনগুলো কখনোই মেয়েদেরকে বিপথে নিয়ে যাওয়ার জন্য নয়, বরং যে আপনাকে মহব্বত করবে সেই আপনাকে শাসন করবে। যে আপনাকে মহব্বত করে সেই কিন্তু আপনাকে শাসন করবে। যার আপনার ব্যাপারে কোনো কেয়ার নাই সে কিন্তু আপনাকে শাসন করতে আসবে না। আপনি কোথায় যান যান, তার তো কোনো যায় আসবে না। আর যে আপনাকে চাইবে, জোর করে টেনে নিয়ে আসতে চাইবে জান্নাতের পথে, সে কিন্তু আপনার উপর মাঝে মাঝে শাসন করতে পারে। ওই অধিকারটুকু দিতে হবে। আর আমাদের মেয়েদেরকে ওই মেজাজেও তৈরি করতে হবে। তো পারিবারিক বিষয়গুলোর ক্ষেত্রে আসছিলাম, এটা একটু পরে আবার আসছি ইনশাআল্লাহ, যে ইলমের সাথে আমলটা খুব জরুরি। এবং আমলের ক্ষেত্রে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এটাকে আমি মিন করছি না, মিন করছি যে আমার বাবার সাথে সম্পর্ক, মায়ের সাথে সম্পর্ক, আত্মীয়দের হক আদায় করছে কিনা, প্রতিবেশীর সাথে রিলেশন ঠিক আছে কিনা, এবং স্পেশালি পরিবারে স্বামীর সাথে আমার এই এই বিষয়গুলো ঠিক আছে কিনা।
দাম্পত্য জীবনে শান্তি আসার জন্য স্ত্রীর অনেক কিছুকে হজম করা শিখতে হয় স্বামীর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে অনেক ঘটনা ঘটেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে ছিলেন তিনি, তার নিয়ম ছিল যে স্ত্রীর ঘরে থাকতেন, রান্নাবাড়া তিনি করতেন। অন্য স্ত্রী এক বাটি খাবার দিয়ে একটা কাজের মেয়েকে পাঠাইছেন, খাদ্দামাকে, কৃতদাসীকে পাঠিয়েছেন এক বাটি খাবার দিয়ে, তরকারি দিয়ে ধরেন। তো ভালো বুড়া রান্না করেছেন, রসুলের জন্য পাঠাইছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দেখলেন যে কাজের মেয়ে তরকারি নিয়ে আসছে আরেক স্ত্রীর ঘর থেকে।
এই টাইমে যে কোনো মানুষই, যে কোনো মহিলারই মাথা গরম হওয়ার কথা। আমার বাসায় আজকে উনি থাকবে, আমি যা খাওয়াবো, তুমি আবার ওখান থেকে এক বাটি দিয়ে ভালো হওয়ার চেষ্টা করতেছো। উনি বাটিটা ধরে ছুঁড়ে ফেলে দিলেন, ছুঁড়ে ফেলে দিলেন। বাটির সব তরকারি তো গেছে গেছে, বাটিও দুই টুকরা হয়ে গেছে, কাঁচের বাটি ছিল। এই দৃশ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখার পর উনি বাইরে হয়ে আসলেন, যা উঠান থেকে নিজের হাতে সে ভাঙা বাটিটা নিয়ে আসলেন। আনার পর একই শেপের একই ধরনের আরেকটা বাটি এই ঘরেও ছিল, আসলে তার ঘরে। ওই খালি বাটিটা নিয়ে কাজের মেয়ের হাতে দিয়ে বললেন, এটা নিয়ে ওই বাসায় চলে যাও এবং খবরদার মুখে তালা, এখানে কি ঘটেছে এর কোনো কথা বলা যাবে না, শুধু বাটিটা সেখানে ফেরত দিবা। ওখানে বাটিটা ফেরত দিছে। যিনি পাঠিয়েছেন তিনি মনে করেছেন যে কি, যে তরকারি রেখে কত সুন্দর করে ধুয়ে সাফ করে আবার বাটিটা দিয়েছে, তিনি অনেক খুশি। এই হাদিস বর্ণনা করার পর কোন মুহাদ্দিস, কোন হাদিস বিশারদ, কোন হাদিসের শেষে এটুকু অতিরিক্ত বর্ণনা করতে পারেন নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে দুই চারটা ধমক দিয়েছেন। আপনি আমি যদি হইতাম এই জায়গায়, আর কিছু না হোক বোর দিকে তাকায়া অন্তত বিরক্তির সুরে এটুকু তো বলতাম যে এটা কাজ করলা তুমি, বাটিটা ভেঙে ফেললা, তুমি তরকারি না নিতে বাটিটা ভেঙে ফেললা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথাও বলেছেন বলে কোনো বর্ণনায় পাওয়া যায় না। দাম্পত্য জীবনে শান্তি আসার জন্য স্ত্রীর অনেক কিছুকে হজম করা শিখতে হয় স্বামীর, আবার একইভাবে স্বামীর অনেক কিছুকে হজম করা শিখতে হয় কার? স্ত্রীর। আজ আমাদের সমাজ ব্যবস্থায় ভোগ ভোগ ভোগ, ত্যাগের কোনো নাম নিশানা নাই, যার কারণে সবর কেউ কাউকে প্রতি করতে রাজি না। দাম্পত্য জীবনের শান্তির জন্য এই সবর এবং শুকর যা আল্লাহ তাআলা দিয়েছেন সেটার উপরে শুকরিয়া আদায় করার মানসিকতা থাকতে হবে, না হলে কোনোদিনই আপনি শান্তি পাবেন না।
হাসির কথা না, বাস্তব কথা বলছে। বাড়ি থেকে স্ত্রীকে বলবেন, তোমাকে তালাক দেওয়ার কোনো অনুমতি আমি দেই নাই। আমাদের দেশে অনেক মানুষ কাবিন নামায় বুঝে না বুঝে তালাকের অনুমতি দিয়ে দেয়। যদি আপনি অনুমতি দিয়ে দেন আর সে যদি ওই যে সিস্টেমে তালাক দিলে হয় ওইভাবে বলে ফেলে, তাহলে কিন্তু জীবন শেষ। সত্যিকার অর্থে তালাক যদি হয়ে যায় তাহলে আপনি এই স্ত্রীকে পাবেন না, সেই স্ত্রী স্বামীর কাছেও যেতে পারবে না। অন্য কোথাও যদি বিয়ে হয় এবং স্বেচ্ছায় যদি স্বামী ছেড়ে দেয়, কোনো চাপ প্রয়োগ করা ছাড়া, কোনো শর্ত ছাড়া, তাহলে আপনি আবার ফিরে পেতে পারেন, কিন্তু সেটা বহুদূর। কোন স্ত্রী স্বামীকে তালাক দিলে আবার কিভাবে ফিরিয়ে নিবে? কোন স্ত্রী স্বামীকে তালাক দিলে কিভাবে ফিরিয়ে নিবে? তালাকের মাসালার উত্তর এক কথায় দেয়া যায় না। তবে প্রশ্ন যেহেতু এসেছে তাই সংক্ষিপ্ত আকারে বলছি। সেটা হচ্ছে, স্ত্রীরা মানে মহিলা স্বামীকে তালাক দিতে পারে না। তালাকের অধিকার হচ্ছে স্বামীর। স্বামী স্ত্রীকে তালাক দিতে পারে, কোন স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে না। তবে স্ত্রীকে যদি কোনো স্বামী তালাকের অনুমতি দেয় তখন স্ত্রী তালাক দিতে পারে একটা সিস্টেমে। সে সিস্টেমটা বলবো না, কারণ এই ওয়াজ মহিলারও তো শুনতেছে। আজকে বাড়িতে যাবেন, রাগ উঠলে আবার তালাক দিয়ে বসে থাকবে।
এই জন্য বিপদ ঘটাতে চাই না। একটা সিস্টেম আছে যে সিস্টেমে মহিলারা তালাক দিতে পারে, তবে এই তালাক দিতে হলে শর্ত হচ্ছে স্বামী যদি তাকে তালাকের অনুমতি দেয়। আমাদের দেশে অনেক মানুষ কাবিন নামায় বুঝে না বুঝে তালাকের অনুমতি দিয়ে দেয়। না বুঝে যদি দেন তাহলে তো আল্লাহ এটা গ্রহণ করবে না। এই জন্য কাবিন নামায় স্বাক্ষর করা করার আগে প্রত্যেকটা পয়েন্ট পড়ে দেখা দরকার, যেখানে কি কি পড়ে আপনি তালাক মানে বিয়ে করছেন, কি কি শর্তে বিয়ে করছেন, কি কি এখানে উল্লেখ আছে, এটা পড়ে দেখতে হয়। বিশেষ করে এখানে স্ত্রীকে তালাক দেওয়ার একটা সুযোগের একটা অংশ আছে। কেউ স্ত্রীকে তালাক দেওয়ার অনুমতি দেওয়া উচিত নয়। আজকে বাড়িতে গিয়া, এটা কিন্তু আপনাকে হাসির কথা না, বাস্তব কথা বলছে, বাড়িতে গিয়ে স্ত্রীকে বলবেন তোমাকে তালাক দেওয়ার কোনো অনুমতি আমি দেই নাই। দিছেন কেউ? দিলেও নিষেধ করে দিবেন, কারণ মহিলারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না। রাগ উঠলেই দেখেন না, কিচ্ছু হইলে থাকবো না, তোমার ঘরে থাকবো না, তোমার ভাত খামু না, আমার বাড়িতে দিয়ে আসো, ঠিক কিনা? কিছু হলে এটা শুরু করে, থাকবো না থাকবো না, তোমার ভাত খাবো না, থাকবো না থাকবো না। শুরু হয়েছে কিন্তু বিশ বছর আগ থেকে, বিশ বছর হয়েছে এখনো কিন্তু যায় না, কিন্তু শুরু হয়েছে বিশ বছর আগ থেকে। রাগ উঠলেই থাকবে না। এই জন্য মহিলাদেরকে তালাকের হচ্ছে ক্ষমতা দেয়া হয় নাই, কারণ যদি তালাকের ক্ষমতা দেয়া হইতো, সকালে ঘুম থেকে উঠে একবার দিত, রাতে ঘুমানোর আগে আরেকবার দিত। এই জন্য অনুমতি দেওয়া হয়নি। এক। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, যদি আপনি অনুমতি দিয়ে দেন আর সে যদি ওই যে সিস্টেমে তালাক দিলে হয় ওইভাবে বলে ফেলে, তাহলে কিন্তু জীবন শেষ। যদি সত্যিকার অর্থে তাকে তালাকে বায়েন বলে, এই বায়েন তালাক হয়ে যায়, পরিপূর্ণ তালাক হয়ে যায়, তাহলে আমাদের দেশে যে হিল্লা বিয়ার একটা সিস্টেম আছে না, এটা সম্পূর্ণ নিষেধ, হারাম হারাম হারাম। লান আল্লাহর গজব পড়বেই এই হিল্লা বিয়া যারা অংশগ্রহণ করে, যারা সহযোগিতা করে, যারা সুযোগ করে দেয়, হিল্লা বিয়া ইসলাম সমর্থন করে না। সত্যিকার অর্থে তালাক যদি হয়ে যায় তাহলে আপনি এই স্ত্রীকে পাবেন না, সেই স্ত্রী স্বামীর কাছেও যেতে পারবে না। অন্য কোথাও যদি বিয়ে হয় এবং স্বেচ্ছায় যদি স্বামী ছেড়ে দেয়, কোনো চাপ প্রয়োগ করা ছাড়া, কোনো শর্ত ছাড়া, তাহলে আপনি আবার ফিরে পেতে পারেন, কিন্তু সেটা বহুদূর, সেটা বহুদূর। এই জন্য অধিকাংশ ক্ষেত্রেই তালাক হওয়ার পরেও আসলে তালাক হয়েছে কিনা এটা আলেমদের কাছে গিয়ে একবার পরিপূর্ণ ঘটনা খুলে বলতে হবে। আমি যে পয়েন্টটা বলতে চাচ্ছিলাম যে মহিলাদের তালাকের অধিকার নাই। অনেকে হয়তোবা কোনো সময় যদি কাবিন নামায় উল্লেখ থাকে দিয়ে দিছেন, না বুঝে টিক চিহ্ন দিয়ে দিছেন, এই জন্যই আপনি স্ত্রীর কাছে গিয়ে ফিরিয়ে নিবেন, বলে ফেলবেন যে খবরদার, আমি তোমাকে তালাক দেওয়ার কোনো অধিকার দেই নাই। তাহলে একদম শরীয়তের মাসালা খোলা হয়ে যাবে। কথা কি বুঝাতে পেরেছি? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
মেয়েরা হচ্ছে মা হবেন না আপনারা, তার আগে তো হচ্ছে নিজে মেয়ে ছিলেন, তারপরে বউ হবেন। আমি একটা জিনিস বলি, একটা ফর্মুলা, এই যে লাস্ট বেঞ্চ, একটা ফর্মুলা, একটা ফর্মুলা দিছি একদম নাম্বার ওয়ান হবেন, সেটাকে আমি বলি। আমি আমার ছোট বোনকে দিছি এবং সে তার যে শ্বশুর বাড়িতে, তার আমার ছোট বোনের যে শ্বশুর, উনি যখন পৃথিবী থেকে বিদায় নেন তাহলে উনি কিন্তু ওনার পৃথিবী থেকে যাওয়ার আগে ওনাকে সার্টিফিকেট দিয়ে গেছে যে এরকম বৌমা পাই নাই, এবং আমাকে বসায় বলছে, আমি সত্যি কথা বলছি। ওর যে হাজব্যান্ড সে আমাকে বলতেছে আপনার বোন এত ভালো। আমি কিন্তু নিজের বোনের প্রশংসা করছি না, সত্যিটা বলছি। আমি জানি আমার বোন অতটা ভালো না, অন্তত আমার সাথে না, সে ভাইয়ের সাথে খোচর মোচর, আমি জানি, এটা আন্তরিকতা। তা ও কয় যে সারা দুনিয়ায় ভালো, ঠিক আছে, আমি এটা পছন্দ করি, আমি জানি ও সারা জীবন আমাকে ডিস্টার্ব দেয় আমার ছোট বোন, তাই এটা আমি এনজয় করি, কোনো সমস্যা নেই। ও আমার খুব বড় ক্রিটিক্স, যে কোনো প্রশ্ন দেখে দেখে কয় ভাই তুই কথা একটু স্মার্ট করি কবি, তুই এইভাবে কোস কেন রে? আসলে আমি যখন ইমোশনাল হয়ে যাই তখন দেখা যায় আমার রংপুরের নীলফামারী ডোমারের যে লোকাল ল্যাঙ্গুয়েজ এটা অটোমেটিক চলে আসে এবং ন্যাচারাল। আমি যেটা সত্যি, আমি বাসা থেকে শুরু করে আমার ফ্যামিলি, আব্বা আম্মা, ভাই বোন, আমার ওয়াইফ, বাচ্চা, সবার ক্ষেত্রে, আমার অফিস স্টাফ যারা সবাই জানে, মানে যেটা আমি বলতেছি একদম রিয়েল। মানে আমার স্পিচ থেকে শুরু করে যা কিছু সব ক্যামেরার সামনে যা ঠিক সেটাই একদম রিয়েল। এই যে লাস্ট বেঞ্চ যে জিনিসটা বলতেছিলাম, তা আপনারা মেয়ে হিসাবে খুব অসাধারণ হবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখন বিয়ে হবে, হওয়ার পরে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, আপনার হাজবেন্ডের যে মা বাবা এবং ভাই বোন তাদের সাথে সুসম্পর্ক রাখবেন। এইটা আপনার জন্য গেম চেঞ্জিং হবে। আপনি, আমি আপনাকে বললাম, আপনার প্রথমে মনে হইতে পারে এটা লস, এটা ইনভেস্টমেন্ট, সত্যি কথা, এবং এটা আপনার জন্য লাইফ চেঞ্জিং হবে। যে জায়গায় আমি বলছি এটা অবশ্যই করবেন, পরিবারগুলো অসাধারণ হবে। যে জায়গায় বলছিলাম মেয়েরা কেন পাওয়ারফুল, আপনি কি জানেন আপনার যে সন্তানের বৈশিষ্ট্য এর নাইনটি পার্সেন্ট মেয়েদের কাছ থেকে আসে। কত পার্সেন্ট? ছেলেরা কিন্তু অনেকে জানে না। এখন নাইনটি পার্সেন্ট মেয়েদের আসে, তার মানে সন্তানটা ভালো হইলেও বৈশিষ্ট্যটা প্রধানত কার কাছ থেকে আসছে? তাহলে আমাদের যে বৈশিষ্ট্য এটা প্রধানত কি আমার আব্বার জন্য না মায়ের জন্য? এই জন্য রত্নগর্ভা মা, হ্যাঁ, আব্বার অত কিন্তু রত্নগর্ভা মানে যদি হবেই না, মানে আমি জাস্ট বোঝার জন্য বলছি, ওরকম নাই, ঠিক না? রত্নগর্ভা মা আছে কেন? কারণ আসলে সাইন্টিফিক্যালি দেখা গিয়েছে মেয়ে একটা সন্তানের নাইনটি পার্সেন্ট হচ্ছে মা। এবং নেপোলিয়নের ওই কথা বল জানেন তো আপনারা, যে শিক্ষিত মা দাও শিক্ষিত জাতি দিব, কয় নাই কিন্তু শিক্ষিত আব্বা দাও শিক্ষিত জাতি দিব, তার মানে মায়ের গুরুত্ব অন্যরকম।
যে আবু ত্বহা আদনান হুজুরের সেকেন্ড ওয়াইফ, উনি ফেসবুকেও একটা স্ট্যাটাস দেয়, পরে সেটা বলে যেটা ভুল ভুল ছিল, তার ভুল হয়েছে। পরে আজকে আবার আর একটা স্ট্যাটাস দিয়েছে, যার কারণে ফেসবুকের বিভিন্ন মিম পেজ, নিউজ থেকে শুরু করে সব জায়গাটায় আবু ত্বহা আদনান হুজুরকে নিয়ে একটু টল করা হচ্ছে। গ্রামে একটা প্রবাদ আছে, ঘরের কথা পরের লোক জানলে তার আর গ্রামে ঠাঁই হয় না। এমন ঘটনাই ঘটেছে আমাদের আবু ত্বহা মোহাম্মদ হুজুরের সাথে। দেখেন, তার ওয়াইফ যে স্ট্যাটাসটা দিয়েছে সেটা আসলে পড়ার মতো না। Air hostess মেবি সেলিব্রিটি পছন্দ, আর সেলিব্রিটিগণও মেবি এয়ার হোস্টেস ডিজার্ভ করে। আপনাদের উস্তাদ আবু ত্বহা মুহাম্মদ আদনান প্রেমে মজেছেন জারিন জেবিন নামক এক পনেরো বছর পূর্বের ইত্যাদি ইত্যাদি। এখানে আমি একটা কথাই বলবো যে এই স্ট্যাটাসের মাধ্যমে দুইটা জিনিস ক্ষতিগ্রস্ত হয়েছে। এক, আমাদের বাংলাদেশে আলেমদের রেপুটেশন নষ্ট হয়েছে। আর দুই নম্বর বিষয় হচ্ছে যে কোনো ব্যক্তি যদি দ্বিতীয় বিয়ে করতে চায়, দ্বিতীয় বিয়ে করতে চায়, তার আর মনে করেন যে দ্বিতীয় বিয়ে করার মানে মানে সুযোগ নেই আর কি, মানে এই জিনিসটা ঘটার পরে। কারণ যে দেশে আলেমরাই সেফ না, আলেমদের ভিতরে। তো আমার জায়গা থেকে অ্যাজ এ মুসলিম হিসেবে এই জিনিসটাকে আমি কিভাবে দেখছি, দেখেন ইসলামের যে বিষয়গুলো, ধরেন আবু ত্বহা আদনান হুজুরের এটা ফ্যামিলিগত ব্যাপার, পার্সোনাল ব্যাপার। এখন পার্সোনাল জিনিসগুলো যখন পাবলিক হয়ে যায় তখন মনে করেন শিক্ষিত অশিক্ষিত যার যেমন খুশি সে তেমনভাবে আর কি ব্যক্তিগত ফতুয়া দেওয়ার চেষ্টা করে। তো আমার দিক থেকে আমি বলবো যে দেখেন এটা তাদের পার্সোনাল ব্যাপার, একটা ঘটনা ঘটছে বা ঘটেনি বা কি হয়েছে পরিপূর্ণভাবে হয়তো আমরা জানি না, যার ফলে আমরা প্রেডিকশন করেও তো আসলে কিছু বলতে পারি না। এখন হুজুর যেহেতু একজন সম্মানিত মানুষ, তিনি কিন্তু বাংলাদেশের একজন সম্পদ, বাংলাদেশের একটা সম্পদ। এখন তাকে নিয়ে যদি আমরা এইভাবে টল করি, হাসাহাসি করি, এটা আসলে আমাদের তো নিজেদের কাছেই প্রশ্ন করতে হয় যে আমরা আসলে মুসলিম হিসেবে কেমন। একজন ব্যক্তি নিয়ে, পরিবার নিয়ে আসলে কথা হইতেই পারে, কারণ তার দুইটা ওয়াইফ, এখন সেই জায়গা থেকে হয়তো বা একটু ঝামেলা সৃষ্টি হয়েছে, একটা ওয়াইফ হয়তো বা মন খারাপ করেছে, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে। আবু ত্বহা আদনান হুজুরকে নিয়ে যেভাবে ট্রল করা হচ্ছে, এটা আমার দেখে আসলে অ্যাজ এ মুসলিম হিসেবে খুবই খুবই খারাপ লাগতেছে। আসলে তিনি কিন্তু সারাটা জীবন উম্মার জন্য কাজ করে যাচ্ছে, তো তাকে নিয়ে এইভাবে ট্রল করাটা আসলে আমাদের ঠিক হচ্ছে না। আগে আমরা পুরো ঘটনাটা জানি এবং সত্যতা যাচাই করি, যাচাই করলেও সমালোচনা আমরা আসলে এমনভাবে করি যাতে এটা তাদের উপর প্রভাব না পড়ে। আমাদের আবু ত্বহা আদনান হুজুর, সে আসলে ইসলামের জন্য কাজ করে। দেখেন যে সে তার ছোটবেলা থেকে, তার বাবা নেই, সেই জায়গা থেকে জার্নি শুরু করে আজ অবধি স্ট্রাগলের উপরেই আছে। এবং আসলে একজন হুজুর কিন্তু আমাদের দেশের সম্পদ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।